ভগবান শ্রীকৃষ্ণের খারাপ সময় নিয়ে কিছু বিখ্যাত উক্তি। ১, তোমার ভালোবাসার সময়টা তাদের সাথে কাটাও যারা তোমার খারাপ সময় তোমার পাশে ছিল। ২, সময় সব সময় এক থাকে না, সে বদলায়। তাই আজ তোমার যদি খারাপ সময় থাকে, কাল ঠিক ভালো সময় আসবে। ৩, অন্যর কথা নয়, নিজের মনের কথা শোনো, কারণ তোমার খারাপ সময় তোমাকে কেউ খারাপ সময় নিয়ে উক্তি শোনাতে আসবে না এবং তোমার পাশেও কেউ থাকবে না। ৪, ভালো সময় ভালোবাসার অভাব হয় না, অথচ খারাপ সময়ে নিজেকে নিজে ছাড়া সান্ত্বনা দেবার মতন কেউ থাকে না। ৫, খারাপ সময় আমাদেরকে বেশ কয়েকটি শিক্ষা দেয়, তার মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ দুটি শিক্ষা, একটি হলো ধৈর্য আর অন্যটি হলো মানুষ চেনার শিক্ষা। ৬, খারাপ সময় আসবে, আবার এক সময় চলেও যাবে, তাই হতাশ হবেন না। কাজ করুন, সৎ থাকুন আর বেশি বেশি খারাপ সময় নিয়ে উক্তি পড়ুন এবং আপনার খারাপ সময় কাটিয়ে তুলুন। ৭, খারাপ সময়ে আপনি কিছু কিছু কাছের মানুষের সবচেয়ে ভয়ঙ্কর রূপ দেখতে পাবেন। তারা এমন একটা সময় আপনার হাত ছেড়ে দেবে যা আপনি কল্পনাও করতে পারবেন না। মাঝপথে কারো হাত ছেড়ে দিলে সে আর ফিরে আসতে পারে না। ৮, খারাপ সময় সত্য কী তা প্রকাশ করে। ৯, খারাপ সময় হচ্ছে বর্ষাকালের বন্যার মতন, যা তোমার আশেপাশে সকল আবর্জনাকে ভাসিয়ে নিয়ে যাবে তোমার থেকে অনেক দূরে। ১০, একজন ভালো এবং শক্তিশালী মানুষ হওয়ার জন্য আপনার খারাপ সময়ের প্রয়োজন। ১১, খারাপ সময় থেকে সবসময় অনেক কিছু শেখা যায় এবং অনেক লোক যারা উন্নতি করে তারা পথ খুঁজে বের করার জন্য খারাপ সময় থেকে ভালো শিক্ষা পায়। ১২, আপনার খারাপ সময় না থাকলে আপনি ভালো সময়কে উপলব্ধ করতে পারবেন না। ১৩, কখনো কখনো ভালো মুহূর্তগুলি খারাপের চেয়ে অনেক বেশি ক্ষতি করে। ১৬, ভালো এবং খারাপ সময় আছে, কিন্তু আমাদের মেজাজ আমাদের ভাগ্যের চেয়েও বেশি পরিবর্তন হয়। জীবনে সর্বদা খারাপ সময়গুলি ভালো সময়ের দিকে নিয়ে যায়। ১৭, নিজেকে চ্যালেঞ্জ করা কখনো বন্ধ করবে না, কারণ তুমি যেদিন এটা বন্ধ করবে তখন থেকে তুমি পেঁচিয়ে যাওয়া শুরু করবে।
জীবনে খারাপ সময় আসবে যাবে, কিন্তু সময়কে মূল্য না দিতে পারলে খারাপ সময় কখনোই কিছু ছাড়বে না। 20, তারা খুব ভাগ্যবান যাদের খারাপ সময় হাতে হাত রেখে একজন মানুষ পাশে থাকে। ভগবান শ্রীকৃষ্ণ সৃষ্টিকর্তা বলেছেন, তোমরা ধৈর্য ধরো, তোমাদের যতই খারাপ সময় আসুক তোমরা ধৈর্য ধরো, আমি তোমাদের খারাপ সময়ের মাধ্যমে পরীক্ষা করি। ভালো সময়ে সময়কে কাজে লাগান, খারাপ সময়ে ভালো কাজের জন্য কিছু অংশ সঞ্চয় রাখুন, যাতে খারাপ সময় পার করতে পারেন ভালো সময়ের জন্য। যে কাজ আজ করতে পারবেন তা কালকে করার জন্য রেখে দিও না, কারণ কালকে হয়তো তোমার খারাপ সময় আসতে পারে।